মন্দিরে চুরি বীরভূমে মাড়গ্রামে। রাতের অন্ধকারে দুঃসাহসিক চুরি রাধা মাধবের মন্দিরে। বীরভূমের মারগ্রাম থানার বিষ্ণুপুর পঞ্চায়েতের বসুয়ার বাজার পাড়ার আনুমানিক 200 বছরের পুরনো রাধা মাধবের মন্দিরে চুরি হয়ে যায় গতকাল গভীর রাতে। সকালে ঘুম থেকে উঠে প্রত্যক্ষদর্শীরা দেখতে পায় যে মন্দিরে চুরি হয়ে যায়। এরপর তিনি পুলিশে খবর দেন। ঘটনাস্থলে পুলিশ পৌঁছায় এবং কে বা কারা চুরি করেছে তার তদন্ত শুরু করেছে মারগ্রাম থানার পুলিশ। জানা যায় যে প্রায় অলংকার ধরে 3 থেকে 4 লক্ষ টাকার চুরি হয়েছে এই প্রাচীন মন্দির থেকে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
বলছি যে আপনাদের এখানে কী ঘটনা ঘটেছে?
এই আমি তো বাইরে থাকি, আমি এসেছি, আমি একটা সেবাই এই মন্দিরের আমাদের আমি টামি আছে। তা আমি রাতে ভোরের মধ্যে আমি খবরটা পাই, আমি সেই জন্য সঙ্গে সঙ্গে বাড়ি এসেছি। তা এসে দেখলাম এইরকম তালা ভাঙা, আর গ্রামের লোকজনও জড়ো হয়ে গেছে, আর আর সব পুলিশ প্রশাসন এসেছিলো, খবর দেওয়া হয়েছে। দেখি এখন গ্রামবাসী প্রতিবেশীরা কি রায় নিচ্ছে সেই অপেক্ষায় এখন আছি। যেহেতু গোটা গ্রামের এটা মন্দির তো, আর এটা মোটামুটি মন্দিরটা প্রায় 200 বছর, 200 বছরের বেশি। আমি যেহেতু ছেলে, আমার দাদু তার দাদু এসব করেছে। আমাদের রাধা গোবিন্দের একটা আলাদা মাহাত্ম্য আছে, ওটা আমরা ঠিক বলতে পারবো না, যেহেতু পূর্বাপন করি। আর এটাই, এই জন্য যদি সহযোগিতা আপনারা করেন আমাদের খুব ভালো হয়। দেখুন আজকে আমার হয়েছে, কালকে অন্যজনের হবে, সেটা একটু ব্যবস্থা নেবেন আপনারা। এই আর কিছু আমি বলতে পারছি না। দেখুন আপনারা একটু।
আচ্ছা, বাড়িতে এসে আপনি কি দেখলেন?
আমি এটা এসে দেখলাম লোকজন জড়ো হয়েছে, এরকম দেখছি তালা ভাঙা, আমি এটাই দেখতে পেলাম। কখন হয়েছে কি হয়েছে সেটা কেউ বলতে পারছে না। বিগত একটা ঘরে খোলা ছিল, সেটাও বেঁধে দিয়েছে, এসে দেখলাম। সেই জন্য একটু আমাদের একটু সন্দেহজনক লাগছে। এখন কি করা যায় দেখুন আপনারা একটু।
আচ্ছা, ঠাকুরের অলংকার কতটা মোটামুটি চুরি গেছে?
মোটামুটি আন্দাজ করুন প্রায় 3-4 লাখের উপর বটে। সোনা এ হবে প্রায় 1.5-2 কেজি মতো ছিল। মা সব রকম সব ঠাকুরই পড়েছিল, সবই নিয়ে নিয়েছে, খালি করে দিয়েছে, কিছুই নেই। মা একদম গোবিন্দের চরণ অবধি নিয়ে চলে গেছে। এটাই
আচ্ছা, পুলিশ প্রশাসন কি বলে গেছে আপনাদেরকে?
ওরা বললে দেখছি, আপনারা দেখুন, আমরা আসছি দেখে এইসব ব্যবস্থা নিচ্ছি।
আপনার নাম?
আমার নাম বাপ্পাদিত্য সরকার, বাড়ি বসোয়া, বাজারপাড়া।
বাড়ি? ঠিক আছে।